আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এখন আছি ভারতে। এই এই জায়গাটার নাম অবশ্য আমি জানি না, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এই জায়গায় আছি। দেখতে পাচ্ছেন আমি অনেক দূরে আছি এখন। বাংলাদেশ প্রায় দেড় কিলোমিটার দূরে। দেখেন অনেক, এখানে অনেক গাছ জঙ্গল দিয়ে ভরপুর, খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটা মোটামুটি ভালো লাগে আমার কাছে, তার জন্য আমি এখানে এসেছি। দেখুন এই বালুচর পায়ে হেঁটে হেঁটে আমি ঘুরতে আছি, এখানে অনেক দূর চলে যাচ্ছি। বন্ধুরা আপনারা সবাই কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, এখানে অনেক নিরিবিলি জায়গা, যেখানে কোনো শব্দ নেই, মানুষের আওয়াজ নেই, শুধু আমি একা রয়েছি, আপনাদের সাথে রয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি এখন নিচে নামছি, দেখতে পাচ্ছেন।
ভাই এখানে অনেক বালু চর, আমি এখন চরের ভিতরে আছি, ইন্ডিয়া ইন্ডিয়ার ভিতরে দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এই জায়গাটা আসলেই সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশ খুবই ভালো লাগছে আমার কাছে। এখন কথা হলো যে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ভাই ভালোবাসা দেবেন, অবশ্যই ভালোবাসা পাবেন। ফেসবুক চায় সবাই সবাইকে সাপোর্ট করতে।